নমস্কার, কেমন আছো সবাই? শিউলি ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আজকে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে পাতাকপির একটা ঘন্ট। তবে চলো, এই যে একটা মাথা আর তার সাথে দুই পিস মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। চলো। আর এই কড়াইটা না আমাদের একটুও ভালো না, আর যে কড়াইগুলো আছে খুবই ভালো। এটা মাজলেও এর ভেতরের যে কালো লোহাটা বেরিয়ে আসে কেমন যেন, কিন্তু ফেলতেও পারছি না। যাই হোক, তবে চলো মাছগুলো ভেজে নিই একটু। আর মাছটা ছিল বেশ বড়, তার জন্য ওই দেখো মাছ থেকে তেল ছাড়ছে। অনেক দিন ধরে এই পাতাকপির ঘন্ট খাবে বলে বলছিল, আর আমারও খুব পছন্দের, তাই ভাবলাম আজকে দুপুরবেলা মেনুতে এটাই থাকুক। তবে মাছগুলো আমার ভাজা প্রায় হয়ে এসছে, এবার মাছগুলো আমি নামিয়ে নেব। মাছগুলো তুলে নিয়েছি।
মাছটা অনেক বড় থাকার কারণে মাছ থেকে তেল ছেড়েছে, সেই তেল দিয়েই এই ঘন্টটা বানাবো। আর এর থেকে কিন্তু দারুণ একটা ফ্লেভারও বেরোবে। যাই হোক, তেলের উপরে দিয়ে দিয়েছি কিছুটা জিরে আর দুটো তেজপাতা। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে মশলাগুলো করে রেখেছিলাম, আদা বাটা, পেঁয়াজ বাটা, আর হলো কিছু জিরে বাটা ছিল, আর দুটো একটা কাঁচা লঙ্কা ছেড়ে দিয়েছিলাম। এরপরে মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর দারুণ একটা সেন্ট বেরিয়েছে, কারণ যেহেতু মাছের তেল ছিল ইলিশ মাছের, ওই জন্য। দেখো ভালো করে ভাজা হচ্ছে, একটু লাল লাল হলেই আমি পাতাকপিগুলো দিয়ে দেব। দেখো মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম যে আলুগুলো, তোমরা এইভাবেই কুচিয়ে নিতে পারো, আবার এর থেকে একটু বড় করেও কুচিয়ে নিতে পারো, কিন্তু এইভাবে কুচিয়ে নিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তাই আগে একটুখানি মশলার সঙ্গে আলুগুলো মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা পাতাকপিগুলো। এই যে এই পাতাকপিগুলো এবার আমি দিয়ে দেব। ওগুলোর সাথে ভালো করে মশলাটা মাখানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ওই কুচানো পাতাকপিগুলো। এবার পাতাকপিগুলো আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। চলো তবে একটু ভালো করে মিশিয়ে নিই।
কারেন্টটা চলে গেছিলো, আবার আসছে। তো ভালো করে আলুর সঙ্গে বাঁধাকপিগুলো মেশানোর পরে দিয়ে দিচ্ছি কিছু কিছুটা পরিমাণ লবণ আর কিছু হলুদ। আমাদের বাড়ির সবার প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর জ্বর তার সাথে সাথে, বাবুর, আমার, ওর বাবার। চলো পাতাকপিগুলো ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে একটু ভেজে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো ভেঙে এইভাবে তারপর পাতাকপি আর আলুর সঙ্গে ভালো করে মেশাবো। আর আমার কথা বলতেও প্রচুর কষ্ট হচ্ছে। পাতাকপি আর আলুর সঙ্গে ভালো করে মাছটা মিশিয়ে নিয়েছি। এবার আর একটু ভেজে নেব। এরপর দিয়ে দেব একটু জল নিয়ে কিছুটা পরিমাণ চালের গুঁড়ো নেব। চালের গুঁড়ো জলের সঙ্গে মিশিয়ে তারপর এর মধ্যে ঢেলে দেব। আর একটু ভাজি, ভালো করে ভাজা হলে পরে দারুণ হয় খেতে। আর এই দেখো দারুণ একটা কালারও চলে আসছে। আস্তে আস্তে এটা ভাজতে হবে আর একটু সময় ধরে ভাজবো। আর একদম কম জাল দেব যাতে লেগে না যায়, আর সবসময় নাড়াতে হবে। এই দেখো প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। আর একটুখানি ভাজা হলে আমি ওই চালের গুঁড়োটা দিয়ে দেব। কদিন ধরেই ভাবছিলাম যে পাতাকপির ঘন্টটা ইলিশ মাছের মাথা দিয়ে করব, আর সময় হচ্ছিল না। তবে এই দেখো আমি চালের গুঁড়ো জল দিয়ে ভালো করে গুলে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা একটু জাল দিয়ে শুকিয়ে নেব। তার মধ্যে কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছি। তোমাদের ওটা দেখাতে পারতাম, কিন্তু ওই সময় রেকর্ড করতে আমার একটুও খেয়াল ছিল না, আর তার মধ্যে আবার কারেন্টটাও চলে গেল। তবে চলো আমার পাতাকপি দিয়ে ঘন্টটা হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে। তো দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। আজকের ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তবে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকতে পারো। আর দেখা হবে, কথা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। টাটা।